Everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি tarakeswar-Bishnupur rail প্রজেক্টের মধ্যে আমি একদম চকপাহাড়ি থেকে একদম অশ্বিনকোটা পর্যন্ত কাজের আপডেট আপনাদেরকে দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি tarakeswar-Bishnupur rail প্রজেক্টের মধ্যে অশ্বিনকোটা থেকে একদম বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম পর্যন্ত পুরো লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ কাজের আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেব। আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। গত ভিডিওতে আমি এক এতটা পর্যন্ত একদম চকপাহাড়ি থেকে আশ্বিনকোটার এতটা পর্যন্ত কাজের আপডেট দিয়েছিলাম, এই সাবওয়েটা পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমি একদম এইখান থেকে, অর্থাৎ এই আশ্বিনকোটাটা থেকে, আমি এখন যে লোকেশানে আছি আশ্বিনকোটা, তার গুগল ম্যাপ আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এইখান থেকে একদম এই দিক ধরে ধরে পুরো বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম পর্যন্ত কাজের আপডেট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকুন। আমি আস্তে আস্তে একদম সামনের দিকে এগিয়ে চলছি, একদম বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের দিকে আস্তে আস্তে আমি একদম সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে রাস্তা কিন্তু পুরোপুরি কমপ্লিট, একদম ফিনিশ, সাইডগুলো হয়তো ফিনিশিং সেরকমভাবে করা নেই, কিন্তু আগে হয়তো করা ছিল। কিন্তু এই যে রাস্তাটা, এটা একদম স্লিপার বিছানোর জন্য যে উপযুক্ত রাস্তা, সেই রাস্তাটা কিন্তু আপনারা কিন্তু অন ভিডিওতে আপনারা কিন্তু দেখেই কিন্তু বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন এই সাইডেও এই সাইডেও কিন্তু অনেকটা হাইট হয়েছে, অনেকটা সাত থেকে দশ থেকে বারো মিটারের মতো হাইট হয়েছে রাস্তাটা, অর্থাৎ হাইট কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা হাইট হয়েছে। আর এখন যেহেতু আলু তোলার সিজন, দেখতে পাচ্ছেন এই রেল লাইনের পাশেই মাঠ রয়েছে, সেখানে মাঠ ভর্তি আলু রয়েছে। সেই আলু কিছু মাঠে আলু কিন্তু তোলা হয়ে গেছে বা তোলা চলছে, বা কিছু মাঠে কিন্তু আলু এখনও তোলা হয়নি, তাও কিন্তু বিস্তারিত আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন যে এই সাইডেও কিন্তু মাটি অনেকটাই উঠে গেছে, সাইডগুলো দেখলেই কিন্তু বোঝা যায়। আর সামনে একটা সাবওয়ে, আন্ডার ওয়াটার সাবওয়ে রয়েছে, সেই সাবওয়েটাও কিন্তু আমি আস্তে আস্তে ওভারটেক করব, বা কতটা কাজ হয়েছে তারও বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। দেখতে পাচ্ছেন এই যে সাব আন্ডার ওয়াটার সাবওয়েটা রয়েছে, এই সাইডটায় কিন্তু এখন মাটি ফেলা বাকি আছে। আর আস্তে আস্তে আমি এই আন্ডার ওয়াটার যে সাবওয়েটা আছে সেই সাবওয়েটা ওভারটেক করছি, দিয়ে আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক মাটি ফেলা বাকি আছে। এই জায়গাটা কিন্তু একটু নেমে পেরোতে হবে, নাহলে যে কোনো সময় এখানে স্লিপ কেটে নিচে পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন কতটা কি এই জায়গাটা কিন্তু কাজ বাকি আছে, উপরটা কিন্তু কমপ্লিট হয়েছে, এই জায়গাটা কাজ বাকি আছে। সেই জন্য আমি এখানে নিচে সাইকেল থেকে নেমে একদম আস্তে আস্তে পাস হচ্ছি। যদি স্লিপ একবার হয়ে যায় তাহলে কিন্তু সোজা নিচে পড়ে যাব।
অতএব বেশি রিস্ক নেওয়ার দরকার নেই। সেফ থাকো, ভালো থাকো, সেফ থাকো, ভালো থাকো। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। সামনে এখানেও কিন্তু আরও অনেক মাটি পড়বে। সামনে আবার একটা সাবওয়ে আছে, সেই সাবওয়েটাও কিন্তু আস্তে আস্তে ওভারটেক করব। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আরও অনেক কিন্তু মাটি পড়বে, অর্থাৎ এখানেও কিন্তু কাজ অনেক বাকি আছে। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা হচ্ছে আন্ডার ওয়াটার, এই সাবওয়েটা কিন্তু আমি দু একটা কোশ্চেন জিজ্ঞেস করবো কতটা কি বাকি আছে। এই যে সাবওয়ের কাজ চলছে, দাদা সাবওয়ের কাজ আর কতদিন চলবে? দাদা সাবওয়ের কাজ আর কতদিন চলবে? আন্ডার ওয়াটার সাবওয়ে এই কাজটা আর কতদিন চলবে?
হ্যাঁ, এ তো বন্ধ ছিল না, তারপরে তো আমরা করলাম, অন্যজনা করে গেছে।
হ্যাঁ, আচ্ছা, অন্য কন্ডাক্টর করেছিল নাকি? এই দিক তাকিয়ে বলুন, এই দিক তাকিয়ে বলুন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা অনেকদিন কাজটা বন্ধ ছিল।
হ্যাঁ,
আচ্ছা, কেন বন্ধ ছিল?
ও লোক চলে গেছে।
আচ্ছা, মানে কন্ডাক্টর ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে আবার এটা শুরু করেছেন আপনারা। তাহলে কতদিন লাগবে?
সপ্তাহখানেক ধরে।
এক সপ্তাহের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তারপরে কিন্তু এর এখানে মাটি ফেলা শুরু হয়ে যাবে। এই সাবওয়েগুলো কাজ কমপ্লিট হয়নি বলে এখানে মাটি ফেলাটা বাকি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে মানে কি কত আর কতদিন লাগবে ট্রেন চলাচল শুরু হতে?
সেটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা
সেটা
আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। হুম, আমি আস্তে আস্তে এই যে সাবওয়েটা আছে সেই সাবওয়েটা ওভারটেক করে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। এখানে যে কাজ বাকি আছে তা আপনারা কিন্তু বিস্তারিত বুঝতে পারলেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও মাটি ফেলা কিন্তু বাকি আছে। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। একদম বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের কাছে গিয়েই থামবো। আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে মাটি ফেলা আর কিন্তু আরও হয়তো মাটি পড়তে পারে জায়গাটা। আর এখানে লেভেল কিন্তু সেরকমভাবে করা নেই, ফিনিশিং যেহেতু এখানে সাবওয়েগুলো কাজ বাকি আছে সেই জন্য সাবওয়ের কাজগুলো আগে কমপ্লিট হয়ে যাবে। আন্ডার ওয়াটার সাবওয়ে, সেই সাবওয়ে কাজগুলো যখন কমপ্লিট হয়ে যাবে সেখানে এখানে মাটি রাস্তার যে ফিনিশিং, সেই ফিনিশিংও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন সামনে আবার একটা সাবওয়ে কিন্তু আমি পাবো। এই সাবওয়েটাকেও আমি আস্তে আস্তে ওভারটেক করছি। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা আছে, এই সাবওয়েটা আমি আস্তে আস্তে ওভারটেক করছি। এই সাবওয়েটার কাজ পুরোপুরি ফিনিশিং বলতে গেলে হয়েই গেছে। এখানে এই সাইডে একটা রাস্তা চলে আসে, এখানেও কিন্তু আস্তে আস্তে মাটি পড়বে। এই জায়গাটা কিন্তু মাটি পড়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি এই জায়গাটা কিন্তু মাটি পড়ে গেছে সাবওয়েটার কাছটায়, কিন্তু এই জায়গাগুলো আরও কিন্তু মাটি পড়বে।
দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো কিন্তু আরও মাটি পড়বে। এই জায়গাটা কিন্তু আবার একটা সাবওয়ে হতে পারে, যেহেতু একটা লালার মতো আছে। আর কিছু কিছু মাটি পড়েছে দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে একদম সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে সেরকমভাবে কিন্তু মাটি ফেলা নেই, কিন্তু এই যে সাবওয়েটার কাজ এটা অনেক দিন ধরেই কিন্তু হচ্ছে, এটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। এটা কিন্তু অনেক দিন ধরে এই সাবওয়েটার কাজ কিন্তু হচ্ছে, মিস্ত্রিরা অনেক দিন ধরেই কাজটা কিন্তু করছে। আর সামনে আরেকটা যে সাবওয়ে, এই সাবওয়েটার কাজ দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে মাটি ফেলা কাজটা কিন্তু বাকি আছে। আমি এটাকে ওভারটেক করে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাস্তাটা একদম পুরোপুরি ফিনিশিংয়ের করা আছে। এখানে কিন্তু আরও যেহেতু আগে সামনে মাঠে সাবওয়ে আছে, দেখে এলাম যেটা পেরিয়ে এলাম, পিছনে যে সাবওয়েটা পেরিয়ে এলাম, ওই সাবওয়েটা এই যে রাস্তাটা এখনও আছে এর থেকেও হাইট আছে, সেই জন্য এখানে কিন্তু আরও মাটি পড়বে। দেখতে পাচ্ছেন আপনারা, আরও কিন্তু মাটি পড়বে। আর সামনে যে সাবওয়েটা আছে সেই সাবওয়েটার কাছে আমি যাচ্ছি, গিয়ে আস্তে আস্তে আরও আপডেট বা ইনফরমেশান আমি আপনাদেরকে দিতে থাকছি। দেখতে পাচ্ছেন সামনে একটা সাবওয়ে আছে। এই সাবওয়েটা যেহেতু এখানে পাড়াপড়শি রাস্তা চলে গেছে, সেই জন্য এই সাবওয়েটা কিন্তু অনেকদিন ধরেই তৈরি হচ্ছে। এই সাবওয়েটার কাজ কতটা কি হয়েছে তা আপনারা এই অন ক্যামেরাতে কিন্তু বিস্তারিত দেখতে পাচ্ছেন। এই সাবওয়ের কাজ কিন্তু অনেক বাকি আছে, অর্থাৎ এখানে পুরোপুরি কমপ্লিট কিন্তু হয়নি এই সাবওয়েটা। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা, এই সাবওয়েটা যেহেতু এখানে এই একটা বিম আর এই একটা বিম, এই দুটো বিম কিন্তু রেডি হয়েছে। এর উপরে যে ঢালাই বা যে ছাউনি, সেই ছাউনিটা কিন্তু এখনও হয়নি। আর এই সাবওয়েটা কেন করা হচ্ছে, কারণ হচ্ছে যেহেতু এইদিকে একটা গ্রাম পড়ে যাচ্ছে, পাড়া পড়ে যাচ্ছে, ঘরবাড়ি আছে, মানুষের বসতি আছে, আর এইদিকে রাস্তা চলে গেছে, এই রাস্তাটা কিন্তু এর মিডিল দিকে হবে, আর এই রাস্তা দিয়ে এই একদম এই সাইড দিকে হবে, সেই জন্যই কিন্তু এই সাবওয়েটা কিন্তু এখানে হচ্ছে। আর এই সাবওয়েটা কী অবস্থাতেই আছে তা আমরা আপনারা অন ক্যামেরাতে কিন্তু বুঝতে পারছেন। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। আর এখানে দেখতে পাচ্ছেন স্লিপার আগের থেকে বিছানা আছে, রাখা আছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। একদম বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে গিয়ে আমি একদম থামবো। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তত কিন্তু যে এই যে rail লাইন, সেই rail লাইনের সাইডে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডে সাইডে কিন্তু স্লিপার কিন্তু রাখা আছে। দেখতে পাচ্ছেন এই যে স্লিপারগুলো, এই যে স্লিপারগুলো কিন্তু সাইডে সাইডে রাখা আছে। আর এই সমস্ত স্লিপারগুলো কিন্তু নতুন স্লিপার, দেখতে পাচ্ছেন এই সমস্ত যে স্লিপারগুলো, সেগুলো কিন্তু সব নতুন স্লিপার, অর্থাৎ স্লিপার পড়ে গেছে। শুধুমাত্র গুটি কয়েক যে সাবওয়ে আছে আন্ডার ওয়াটার বা আন্ডার ভেহিকেল, এই সাবওয়েগুলো বা ভেহিকেল সাবওয়ে বা আন্ডার ওয়াটার সাবওয়ে, এগুলোর জন্যই কিন্তু এখানে কিছু কিছু জায়গায় কাজ কিন্তু এখনও পেন্ডিং আছে, অর্থাৎ কাজ কিন্তু এখন বাকি আছে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর ফাইনালি আমি একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মে একদম সন্নিকটে পৌঁছে গেছি। আমি একদম প্ল্যাটফর্মের কাছে যাব, যে প্ল্যাটফর্মটা কতটা হয়েছে তা বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে আমি একদম তুলে ধরছি। বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের একদম কাছে একদম চলে এসেছি। যা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কনস্ট্রাকশনের যে বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংটাই হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। আর প্ল্যাটফর্মটা কতটা কাজ হয়েছে তা আমি আরও কাছে যাই, কাছে গিয়ে ভিডিওটা একদম পুঙ্খানুপুঙ্খ আপডেট তুলে ধরি, তাহলেও কিন্তু আপনাদের যে অনেকটা ডাউট ক্লি ডাউট আছে সেই ডাউটটাও অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের কাজ যে জোর কদমে চলছে তা কিন্তু পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে সামনে জেসিবিটা আছে, এই জেসিবি করে এখানে প্ল্যাটফর্মের কোনো কোনো জায়গায় মাটি কুড়তে হচ্ছে, সেই মাটি কুড়ার কিন্তু কাজ চলছে। আর এই যে প্ল্যাটফর্মটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছেন ওখানে যে জেসিবিটা আছে, ওই জেসিবিটায় কেন গর্ত করছে, কারণ এটা তো মেন rail লাইন, সেই লাইনটাকে সাপোর্টিং রাখার জন্য মাটির যাতে ধস না লাগে সেই জন্য একটা সাপোর্টিং দেয়াল তৈরি করছে। এর মধ্যে সিঁড়ি হবে, দিয়ে প্ল্যাটফর্মে উঠতে সুবিধা হবে। আর এই যে প্ল্যাটফর্মের যে লেন্থটা সেটা কতটা, সেটা আপনারা কিন্তু এই ভিডিওতে অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। tarakeswar-Bishnupur যে rail প্রজেক্ট, সেই rail প্রজেক্টের মধ্যে গুরুত্বপূর্ণ যে প্ল্যাটফর্ম হলো বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। আর এই যে বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা পড়ছে ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই ময়নাপুরের পরই পড়ছে এই বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের পর পড়বে একদম সিধা ইধার দিকে জয়রামবাটি রেলওয়ে প্ল্যাটফর্ম, তারপরই পড়বে কামারপুকুর রেলওয়ে প্ল্যাটফর্ম, তারপরই পড়বে গোঘাট, যেটা আরামবাগ থেকে বর্তমানে ট্রেন চলছে, তারপরই পড়বে আরামবাগ, তারপরেই পড়বে বিভিন্ন স্টেশনের পর মায়া, আরামবাগের পর পড়বে মায়াপুর, তারপরই পড়বে বিভিন্ন স্টেশনের পর তারকেশ্বর, তারপরে অনেকগুলো স্টেশনের পর হাওড়া।
বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে কিছুটা এগিয়ে যাচ্ছি, দিয়ে কিছুটা আপডেট আপনাদেরকে দেখাবো, তারপরে এই ভিডিওটা আমি স্টপ করব। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এখানে বহু রকমের মেশিনপত্র কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন অনেক রকমের কিন্তু মেশিনপত্র চলছে। তা আমি অনেকটা হাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন একটা রোলার মেশিন আস্তে আস্তে এগিয়ে আসছে। এই রোলার মেশিনের সাহায্যে এই রোলার মেশিনটা কিন্তু এখানে উঠবে উপর দিকে বা এই সাইড দিকেও যেতে পারে, মাটিগুলোকে কিন্তু লেবেল করার জন্য। দেখতে পাচ্ছেন রোলার মেশিনটা আস্তে আস্তে এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলোই মেশিন কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই মেশিনগুলো এখন আজকে সানডে, অনেক মেশিন কিন্তু চলে না, অনেক মেশিন কিন্তু চলছে। আর সেই যে সমস্ত মেশিনগুলো দাঁড়িয়ে আছে সেগুলোও কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সামনে আবার একটা রোলার মেশিন চলাচল শুরু করছে, সেই রোলার মেশিনটাও জায়গাটা আপনাদেরকে একদম দেখাবো। দেখতে পাচ্ছেন রোলার মেশিনটা চলছে। ফার্স্ট আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আর প্ল্যাটফর্ম সংলগ্ন জায়গাটা কেমন আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা লরি আসছে, এই লরি করে কিন্তু মাটি আসছে, এই মাটি কিন্তু এখানে কিন্তু ঢালা হচ্ছে। এই চারপাশটা কিন্তু আমি আপনাদেরকে একটু এক্সক্লুসিভ দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা আসছে, এই গাড়িটাই করে কিন্তু মাটি আসছে, এই মাটি কিন্তু এখানে ঢালা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মাটি কিন্তু এখানে ঢালা হচ্ছে। তা বিস্তারিত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু মাটি আসছে, মাটি এসে কিন্তু এখানে কিন্তু ঢেলে দিচ্ছে। তা বিস্তারিত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এই সমস্ত মাটিগুলো কিন্তু এখানে ঢালা হচ্ছে।
আবার একটা গাড়ি দেখতে পাচ্ছেন আসছে, এই গাড়িগুলো কিন্তু এখানে মাটি আনা হচ্ছে। তাহলে ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে একদম অশ্বিনকোটা থেকে বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মটা পুরো লাইনটা জুড়ে পুঙ্খানুপুঙ্খ আপডেট আজকের ভিডিওতে আপনারা পেয়ে গেলেন। আর আপনারা যে এতক্ষণ এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও আমি একদম বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে একদম জয়রামবাটি প্ল্যাটফর্ম পর্যন্ত আপডেট কিন্তু নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।